ছুটির দিনগুলা সব সময় আমি একটু অন্যরকমভাবে কাটানোর চেষ্টা করি, যদি হাতে সময় থাকে। তো বাচ্চাদের যেহেতু এখন পড়াশোনা নিয়ে অনেকটাই ব্যস্ত, তো আগের মতো আর তেমন বেশি ঘোরাফেরা করা হয় না। এখন বাসাতেই অনেক সময় দেখা যায় সময় কাটাতে হয়, আর বাচ্চাদের পিছনে তো সারাক্ষণই থাকতে হয়। তো যাই হোক, আজকে ছিল ফ্রাইডে, ফ্রাইডের ব্লগটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের ব্লগটি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome to MS Bangladeshi vlog. কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে শালীন বসে বসে ম্যাথ করছে, তো ওর কাছে একটু সময় দিচ্ছি, আর ফাঁকে ফাঁকে আমি একটু রান্নাবাড়াগুলো শেষ করে নিচ্ছিলাম। শালীন সবসময় চেষ্টা করে স্কুল থেকে হোমওয়ার্ক ফিনিশ করে আসার জন্য, তারপরও কিছুটা পড়া থেকে যায়। বাসায় কিন্তু অনেক পড়া থাকে, সেগুলো কিন্তু আমি ওকে পড়িয়ে থাকি। বাসায় এখনও ওকে কোচিং দিইনি, যে এক্সট্রা করে টিচার দিতে হয় সেটা দিইনি এখনও। সেই ক্লাস 1 থেকে এখন পর্যন্ত আমি পড়াচ্ছি। দেখি কতটুকু পর্যন্ত পড়াতে পারি, পরে ভাবছি যে ওকে টিউশনিতে দিয়ে দিব আর কি। তো যাই হোক, আজকে কয়েকদিন অনেক খুসখুসে কাশি, মানে কাশিটা এত বেশি কষ্টদায়ক যে কি বলবো। আমি এখানে এক মগ চা নিয়েছি মশলা দিয়ে, আর ওই যে একটা কাপের মধ্যে দেখতে পাচ্ছেন এগুলো ছিল কফি। তো আমি চেয়েছিলাম প্রথমে কফি খাবো, পরে দেখতে পেলাম যে আমার এতটাই কাশি যে আমি যদি একটু মশলার চা খাই তাহলে আমার জন্য সবচেয়ে বেশি ভালো হবে। সেজন্য কফিটা কাপে রেখে আমি এখানে যে মশলার চা তৈরি করে নিয়েছি। আর শালীন এদিকে রেডি হচ্ছে, সে ফুটবল খেলতে যাবে। মাশাআল্লাহ, সে ফুটবল খেলার জন্য অনেকটাই আগ্রহ। আজকে 1 মাস হয়ে গিয়েছে ওকে ফুটবল খেলায় দিয়েছি, খুবই সুন্দরভাবে খেলতে পারে। আগে তো আমি একসময় নিয়ে যেতাম, তো বাসার কাজকর্ম নিয়ে এতটাই ব্যস্ত যে আমি আর ওর সাথে এখন যেতে পারছি না। তো আপনাদের ভাইয়াই কিন্তু ওকে নিয়ে যায়, সপ্তাহে 4 দিন মানে ফুটবল খেলাটা হয় আর কি। তো সেখানে কিন্তু খুবই সুন্দর একটা এরিয়া, আপনাদের সাথে শেয়ার করেছিলাম কয়েকটা ব্লগের মধ্যে। তো আমি আবার যখন যাব তখন শেয়ার করব। ভাবছি শীতের সময় সেখানে যাব, এখন তো প্রচণ্ড গরম। তো আজকে কয়েকদিন কিন্তু প্রচুর গরম আমাদের এখানে। তো ভাবলাম বাচ্চাদেরকে আজকে বাসা থেকে বের করব না, তারপরও কিন্তু শালীন যেতে একদম ইচ্ছুক যে না আমি যাব, সবাই আসবে। আসলে মোট কথা হলো কি, ওর ওখানে অনেকটাই ফ্রেন্ড হয়ে গিয়েছে, সেজন্য ফ্রেন্ডদের সাথে দেখা করবে, খেলাধুলা করবে, এই বাচ্চাদের একটু আনন্দ আর কি। আর বাসায় বিকেল টাইমটা একদমই বসে থাকতে চায় না, ওর কাছে নাকি বোরিং লাগে, সেজন্য ফুটবল খেলা ওকে দিয়ে দিয়েছি। তো এই যে সে নিজে থেকে রেডি হচ্ছে, আর আপনাদের ভাইয়া তো লিফটে যেয়ে দাঁড়িয়ে আছে অনেক সময় ধরে, মানে তার কাছে নাকি বোরিং লাগছে যে আমি কত সময় দাঁড়িয়ে থাকবো। তো আসলে রেডি হওয়াটাও কিন্তু অনেকটাই টাইম লেগে যায়। আর এই যে কিন্তু শালীন এখন রেডি হচ্ছে, আর আপনাদের ভাইয়া বারবার লিফট চাপছে আর দাঁড়িয়ে আছে। তো আমি সব কিছু গুছিয়ে তারপর শালীনকে এখন বিদায় জানাচ্ছি। আর আপনাদের ভাইয়াকে যখন ভিডিও করছিলাম তখন সে দুষ্টুমি করছিল যে ভিডিও করতেছো কেন। আসলে আমাদের পরিবারের সব জায়গাতেই নিষেধ, যখন আমি ভিডিও শুরু করি আমার ইচ্ছাকৃতভাবে কিন্তু আমি ভিডিওগুলো মেক করি। আর আমাদের ফ্যামিলি থেকে কোথাও থেকে আমি কোনো সাপোর্ট পাই না সেই শুরু থেকেই। মানে আমি এত কষ্ট করে এতটুকু এসেছি আমার এই চ্যানেলটা নিয়ে, এখন পর্যন্ত আমি একাই কিন্তু যুদ্ধ করে যাচ্ছি।
আমি এক সময় যখন মালয়েশিয়াতে চ্যানেলটা খুলি তখন তো আপনাদের ভাইয়া একদম 0% পর্যন্ত আমাকে, মানে কি বলবো, আমাকে কোনো চান্সই দেয় না যে কোনো ভিডিও করা যাবে না, ভিডিও করার দরকার নেই, কি করবা ভিডিও করে, মানে হ্যান ত্যান এটা সেটা বলতো। তো আমাকে কোনো সাপোর্টই দিত না। তো সবাই কিন্তু আমাকে 0% সাপোর্ট দিত যে না, এগুলো করতে হবে না। তো আমি নিজে থেকেই কিন্তু এতটুকু আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমি চেষ্টা করব আরও সামনের দিকে কিভাবে এগিয়ে যেতে পারি। আসলে এই চ্যানেলটা যখন খুলেছি তখন থেকে আমি ভিডিও করতেছি, প্রায় 6 বছর হয়ে যাচ্ছে। বাট মাঝে মাঝে ইচ্ছে হয় যে আমি ভিডিও করব না। আবার যখন অনেক দিন ভিডিও দেওয়া বন্ধ করে দিই তখন আমার কাছেই ভালো লাগে না, মনে হয় কী যেন হারিয়ে ফেলেছি, কী যেন আমার কাছে নেই, এরকম মনে হয়। তো যাই হোক, আজকে যেহেতু ফ্রাইডে বললাম, তো ফ্রাইডেতে তো একটু স্পেশাল খাবার দাবার হবেই। সবসময় আমি চেষ্টা করি শুক্রবার একটু ভালো মন্দ রান্না করার জন্য, কারণ শুক্রবারটা আমার কাছে মনে হয় ঈদের মতো একটা আনন্দ, যে বাচ্চারা নামাজ পড়তে যাবে, তারপর ওখান থেকে আসবে, এসে তারপর খাওয়া দাওয়া করবে। তো সেজন্য ভাবলাম আজকে কিছু একটা রান্না করি। তো আমি একটা হাঁড়িতে সরিষার তেল দিয়ে দিয়েছি, আর এখানে দিয়েছি গরম মশলা। তো গরম মশলার পাউডারটা আমি সবসময় ইউজ করি। তো এখন যেহেতু আমার গরম মশলার পাউডারটা নেই, সেই জন্য মশলাগুলো আমি একটু ছেঁচে দিয়েছি। মশলাগুলো ছেঁচে দিলে ভিতর থেকে একটা ফ্লেভার বের হয়, মানে ফ্লেভারটা ছড়িয়ে যায় খাবারের মধ্যে। তো আমি যখন রান্নাটা বসিয়েছি তখন আমার বোন আবার কল দিয়েছিল, তার সাথে ভিডিও কলে বসে কথা বলছিলাম। এইদিকে গ্যাস নেই, অথচ কিন্তু যখন দাঁড়িয়ে থাকি গ্যাস একদমই থাকে না, মানে রান্নাটা হতেই চায় না। আর যখন একটু দূরে যাই সব কিছু পুড়ে একদম ছাই হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু আমার এদিকে পেঁয়াজটা একটু পুড়ে গিয়েছে আমার বোনের সাথে কথা বলতে গিয়ে। তো যাই হোক, এখানে আমি আদা বাটা, রসুন বাটা, হলুদ, লবণ, মরিচ, জিরা, ধনিয়ার পাউডার সব ধরনের মশলা দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা একটু পুড়ে যাওয়ার কারণে মশলাটা একটু কালচে দেখা যাচ্ছে, তো সমস্যা নেই। এখন আমি দিয়ে দিলাম বিফ। বিফটা দেওয়ার পর একটু ভালোভাবে মিক্স করে নেব। আর গরুর মাংসটা একটু ভালোভাবে কষিয়ে নেব। চুলার আঁচটা কিন্তু একদমই কম আছে, আমাদের কিন্তু গ্যাসে অনেকটাই সমস্যা দেখা দিচ্ছে, গ্যাসের জন্য রান্না বাড়া করাই যায় না। মানে সকাল 6টা থেকে সকাল 7টা পর্যন্ত গ্যাস ফুল থাকে, তারপর 8টা 9টা যখন বেজে যায় তখন আর রান্নাঘরে আসাই যাবে না। তো ফ্রাইডেতে তো একটু হলিডে থাকে, সবাই একটু দেরি করে ঘুম থেকে উঠে, তারপরে নামাজে যাওয়ার প্রিপারেশন নেয়, তো সেজন্য আমরাও দেরি করে ঘুম থেকে উঠি। তখন ওঠার পর দেখি যে গ্যাস থাকে না, তখন মেজাজটা খুবই খারাপ থাকে, মানে মন খারাপ থাকে প্রায় সময় যে রান্নাবাড়া যদি চটজলদি করা যায় তাহলে বাসায় তো আরও অনেক কাজ থাকে, এমন তো নয় যে শুধু রান্নাবাড়াটাই আমাদেরকে করতে হয়, বাচ্চাদের পড়াশোনা, রুম গোছানো, তারপর সংসারে অনেক কাজ থাকে, তো সেগুলো কিন্তু গোছাতেও দেরি হয়ে যায় রান্নার জন্য শুধু। তো যাই হোক, আমি গরুর মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি পোলার চাল, মসুর ডাল আর মুগ ডাল, দুইটা ডাল আর চাল একসাথে মিক্স করে ভালোভাবে ধুয়ে স্ট্রেনারে রেখে দিয়েছিলাম। তো পানিটা শুকিয়ে গিয়েছে, মানে চালটা একদম ঝরঝরে হয়ে গিয়েছে। এখন গরুর মাংসটার মধ্যে আমি দিয়ে দিয়েছি।
তো এভাবে কিন্তু আমি খিচুড়িটা আজকে রান্না করব। আর এভাবে গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করলে খেতে অসম্ভব মজা হয়, খুব ভালো লাগে। মানে বেশি পরিমাণে গরুর মাংসটা দিয়ে যখন খিচুড়িটা রান্না করা হয় সেটা খেতে খুবই ভালো লাগে। তো বাচ্চারাও খেতে পছন্দ করে, বিশেষ করে মীরা খিচুড়িটা পছন্দ করে না। যদি গরুর মাংস দিয়ে রান্না করি তাতে সে খেতে পছন্দ করবে কিনা জানি না, কিন্তু মাঝে মাঝে আমি চেষ্টা করি ওকে খিচুড়ি দেওয়ার জন্য। সে বলে খিচুড়ি আমার ভালো লাগে না, সে খেতে পছন্দ করে রোস্ট আর পোলাওটা ওর নাকি অনেক বেশি পছন্দ। তো যাই হোক, আজকে রান্না করেছি, সবাই ভালোভাবে খেতে পারবে। আর আজকে আমি সম্পূর্ণ রান্নাটা সরিষার তেল দিয়ে করেছি। সবার লাস্টে আমি স্বাদ মতো লবণ দিয়ে ঢাকনি দিয়ে ঢেকে রেখে দেবো। আর এখানে সবজি রান্না করব, মাছ রান্না করব, এগুলো আপনাদের ভাইয়ার জন্য রান্না করব তেল ছাড়া, সম্পূর্ণ তেল ছাড়া রান্নাটা হবে। আপনাদের ভাইয়া অসুস্থ হওয়ার পর থেকে সে সব সময় তেল ছাড়া খাবার খেতে পছন্দ করে, তো সেই জন্য তার জন্য এক্সট্রা করে আমার সব সময় রান্না করতে হয়। যেদিন দেখা গিয়েছে বাসায় রোস্ট, পোলাও, খিচুড়ি যাই রান্না করি তার রান্নাটা কিন্তু তেল ছাড়া হতেই হবে, তো সেই জন্য আমাকে ভাতও রান্না করতে হবে। তো খিচুড়িটা অলরেডি রান্না করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খিচুড়িটা খুবই সুন্দর হয়েছে, একদম ঝরঝরে হয়েছে। সবসময় আমি যখন খিচুড়ি রান্না করি আমি চেষ্টা করি হাঁড়িটা ডাইনিংয়ে রেখে তারপর গরম গরম সবাইকে দেওয়ার জন্য, তাতে খিচুড়িটা খেতে অনেক বেশি ভালো লাগে। খিচুড়িটা রান্নার পর আমি অন্যান্য রান্না করে নিব, মাছ, সবজি, তার মধ্যে ভাত রান্না করতে হবে। আমি ভাত হয়তো রাইস কুকারে বসিয়ে দেবো, আপনাদের ভাইয়ার জন্য অল্প করেই ভাত রান্না করব। তো এই যে এখানে কিন্তু আমার খিচুড়িটা এখন রান্না করা হয়ে গিয়েছে, সবাইকে আমি এখন বেড়ে দিব। সবাইকে বলতে শালীন গোসল করে এসেছে যে মাশাআল্লাহ শালীন এখন নামাজে যাবে, তো ওকে আগে আমি খাবারটা দিয়ে দিয়েছি। আর আমি একটা অনলাইন থেকে একটা পার্সেল রিসিভ করলাম এইমাত্র। তো আমি সেদিন কিছু কিশমিশ অর্ডার করেছিলাম, সেগুলো আজকে আমার চলে এসেছে। আর সবসময় আমি এই পেজ থেকে কিশমিশ আর খেজুরটা নিয়ে থাকি। রমজান মাসে আমি 2 কেজি পরিমাণ খেজুর নেই, আর এমনিতে 12 মাস আমাদের বাসায় খেজুর থাকে। যখন খেজুর শেষ হয়ে যায় তখনই কিন্তু আমার খেজুর নেওয়া হয়, খেজুর কিশমিশ। আমাদের বাসায় দেখা গিয়েছে ঝটপট যখন ক্ষুধা লাগে আমরা এটা সেটা না খেয়ে শুধু এই যে ড্রাই ফ্রুটসগুলো খাই, এটা খেতে খুবই ভালো লাগে, বাচ্চারাও পছন্দ করে, আমিও পছন্দ করি। তো কিশমিশ, খেজুর আর 1 কেজি 2 কেজি পরিমাণ বাদাম কিনে নিয়ে আসি, সেটা মিক্স করে একসাথে রেখে দিই, সবাই আসা যাওয়ার মধ্যে খেয়ে নেয়। এক বক্স মীরার রুমে দিয়ে দিব, আর এক বক্স সালমানের রুমে, আমাদের রুমে এক বক্স থাকবে। এভাবে কিন্তু আমরা খেয়ে থাকি। মাঝে মধ্যে দেখা গিয়েছে সকালবেলা দই চিরা খাই, তো দই চিরার মধ্যে কিন্তু কয়েকটা কিশমিশ, খেজুর এগুলো দিয়ে দিলে খেতে আরও বেশি ভালো লাগে। আর এই কিশমিশটা ছিল টক মিষ্টি, সেজন্য খেতে আরও বেশি ভালো লাগছিল। আর এই যে কিশমিশগুলো কিন্তু বেশ বড় বড়, আমি আর এরকম বড় বড় কিশমিশ কখনো দেখিনি। আপনাদের ভাইয়াকে বললাম দেখো কিশমিশগুলো অনেক বড় বড়। আর এই বছর আমি ভাবছি যখন কিশমিশের একটা সিজন আছে, মানে কিশমিশ যখন সিজন থাকবে, মানে আঙ্গুরের সিজন, তখন আমি আঙ্গুরগুলা কিনে কিশমিশ বানিয়ে রাখবো, সেটাই বলতে চেয়েছিলাম আর কি। তো বেশি পরিমাণে আঙ্গুর কিনে তারপর কিশমিশ বানিয়ে রেখে দেবো, সেটা ভাবতেছি। তো দেখি পারি কিনা। আর এই যে সবজিটা রান্না করা হয়ে গিয়েছে, এখানে আমি অলিভ অয়েল দিয়ে হালকা করে মাছটা ভেজে নিয়েছি। ভাত রান্না করেছি আপনাদের ভাইয়ার জন্য, আর বাচ্চারা তো খিচুড়ি খেয়ে নিচ্ছে। আমিও অল্প পরিমাণে খিচুড়ি খেয়ে নিয়েছিলাম, পরে আমি ভাতই খেয়েছি, ভাতই আমার কাছে ভালো লাগছিল।
গতকালকে আপনাদের ভাইয়া তাল নিয়ে এসেছে আর আমাকে বলেছিল ফোন করে অবশ্য তাল আর গুঁড়া মাছ কিনে নিয়ে আসবে। যখনই তাল আর গুঁড়া মাছ কিনে নিয়ে আসার কথা বলে তখনই আমি নিষেধ করে দিই যে না, এগুলো কি কাজ করবে, এক্সট্রা কাজ করতে আমার কাছে ভালো লাগে না। তো যেহেতু তার খেতে ইচ্ছে করেছে সে কিন্তু তাল আর গুঁড়া মাছ নিয়ে এসেছে। তো গুঁড়া মাছগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি, সেগুলো অবশ্য কেটে নিয়ে এসেছে। আর এখানে তালগুলো আপনাদের ভাইয়াই একটু ছিলে সুন্দরভাবে আমাকে একটা পাতিলে দিয়েছে, সাথে একটু পানি দিয়ে। তা আমাকে বললো এগুলো একটু পানি দিয়ে হাত দিয়ে ঘষে নেওয়ার জন্য। তো এই যে আমি একটু এইভাবে রসগুলো বের করে নিচ্ছি অল্প পানি দিয়ে। আর বাকি বিচিগুলো আমি অন্য একটা পাত্রে রেখে দেব। তো সেইটাকে হালকা একটু পানি দিয়ে আর একটু ভালোভাবে এভাবে আর কি যেভাবে আমি নিচ্ছি এভাবে সেমভাবে নিয়ে নিব। ছোটোবেলায় আমি দেখেছি আমার আম্মু এভাবে তাল নিত, তারপর নারকেল দিয়ে ঘন করে জাল দিয়ে তাল দিয়ে রুটি দিয়ে আমরা খেয়েছি, অনেক বেশি ভালো লাগতো। আর তাল দিয়ে বিভিন্ন ধরনের পিঠা আম্মু তৈরি করতো, চুলায় পোড়া দিয়ে তৈরি করতো, তেলে ভেজে তৈরি করতো, মানে এক একটা পিঠার স্বাদ এক এক রকম ছিল। এবছর অবশ্য খেয়েছি আম্মু যখন আমাদের বাসায় এসেছিল, তো সেই তালগুলো শেষ হয়ে গিয়েছে। আর আপনাদের ভাই আজকে কয়েকদিন বলতেছে তাল নিয়ে আসবে, তো আমি বলতেছি তাল নিয়ে আসবে ঠিক আছে, কিন্তু এগুলো কে নিবে, তাল নিতে অনেক কষ্ট। তো আজকে নিয়ে দেখলাম অত বেশি কষ্ট হয়নি, যেহেতু দুজনে মিলে করেছি সেজন্য তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আর এখানে আমি একটু ছেঁকে নিব, তালের মধ্যে যেহেতু অনেক আঁশ থাকে সেজন্য আমি এখানে যে একটা চালনি নিয়ে নিয়েছি সেটার মধ্যে একটু চেলে নিচ্ছি এভাবে। আসলে এক একজন এক একভাবে তাল নেয় আর কি, তো আমি যেভাবে করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার কাছে মনে হয় এই ব্যাপারটা অনেকটা ইজিভাবে কিন্তু এটা করা যায়। এভাবে কিন্তু ছালার পরে তারপর কিন্তু অনেকটাই আঁশ বেরিয়ে আসে। আর এখান থেকে কিছুটা তাল দিয়ে আজকে আমি প্যানকেক তৈরি করব। আর বাকি যে তালটুকু থাকবে সেটা আমি বোতলে ভরে ডিপ ফ্রিজ করে রেখে দেবো, বা একটা বক্সে ভরে রেখে দিলেও হবে। সংরক্ষণ করে রেখে দিলে যখন তখন বাচ্চারা খেতে চাবে তখন পিঠা বা অন্যান্য খাবার তৈরি করে দেওয়া যেতে পারে। আর তাল দিয়ে কিন্তু প্যানকেকটা সবচেয়ে বেশি ভালো হয়। সব ধরনের রেসিপি কিন্তু তৈরি করা যায় যদি নিজের ইচ্ছা থাকে আর কি। আর এই যে আঁশগুলো আমি ফেলে দিয়েছি এখন সেকে, আর এইভাবে কিন্তু আঁশগুলো ফেলে দিলে খুবই সুন্দর হয়, তালগুলা কোনো আঁশ থাকে না। তো সেমভাবে আমি বাকিটুকু কিন্তু এখন ছেলে নিচ্ছি। সম্পূর্ণ তালের রস নেওয়া হয়ে গিয়েছে, আমি একটু ঘন করে নিয়েছি। ঘন করে তালের রসটা নিলে হবে কি, জালটা একটু কম পরিমাণে দিলেই হবে। তো চুলায় বসিয়ে দিয়েছি এখন আমি, যেহেতু সন্ধ্যাবেলা ছিল, এখন ফুল গ্যাস আছে, এটা হতে হতে বেশি টাইম লাগবে না। তবে তাল চুলায় বসানোর পর কিন্তু অনবরত নাড়তে হবে, নিচে যাতে লেগে না যায়। তালটা যখন নিচে লেগে যাবে তখন পোড়া গন্ধ বের হবে আর তালটা খেতে ভালো লাগবে না, মানে তালের যে একটা রিয়েল ফ্লেভার আছে সেটা থাকবে না, নষ্ট হয়ে যাবে আর তালটা খেতে তিতা লাগবে। তো সেজন্য কিন্তু আমি কাছে দাঁড়িয়ে আছি, একটু পরপর নাড়াচাড়া করছিলাম। কিন্তু কিচেনে এত বেশি গরম যে কিভাবে দাঁড়িয়ে থাকবো, কিচেনে দাঁড়িয়ে থাকার মতো কোনো ই ছিল না, এতটাই খারাপ লাগছিল। তারপরও কিছু করার নাই, প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন তাল জাল করতেছি আপনাদের ভাইয়ার জন্য। সে কিন্তু তাল খেতে খুব পছন্দ করে।
তো এই যে সম্পূর্ণ তাল জাল করার পর কিন্তু এতটাই ঘন হয়েছে। তো আমি এখানে বলেছিলাম হাফ তাল পরিমাণে রেখে দেব, ঠান্ডা হওয়ার পরে আমি ফ্রিজে রেখে দেব, আর বাকিটুকু দিয়ে বাচ্চাদেরকে প্যানকেক তৈরি করে দিব। সাধারণত আমরা যেভাবে প্যানকেক তৈরি করি ঠিক ওইভাবেই তৈরি করব, তবে চালের গুঁড়া দিয়ে তৈরি করলে খেতে ভীষণ ভালো লাগে। তো সন্ধ্যার পরপর কিন্তু আমরা প্যানকেক তৈরি করেছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো প্যানকেকটা এত বেশি মজা হয়েছিল, খেতে খুবই ভালো লেগেছিল, সবাই দুইটা করে আমরা খেয়েছি। নেক্সট টাইমে আবার আপনাদের সাথে শেয়ার করব যে তাল দিয়ে কিভাবে প্যানকেক তৈরি করেছিলাম, সরি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো সন্ধ্যার পর পর আমরা একটু বাসা থেকে বেরোলাম বাচ্চাদেরকে নিয়ে। তো বাচ্চাদের যেহেতু এখন পড়া নেই, তো ভাবলাম বাহির থেকে আমরা একটু ঘুরে আসি। আর যেদিন সালমান কার ড্রাইভ করবে সেদিন আমাকে পিছনে বসতেই হবে, কারণ মীরা সামনে বসবে। আপনাদের ভাইয়া হাঁটতে গিয়েছে, সে আমাদের সাথে আসেনি, সে হাঁটতেই অনেক বেশি পছন্দ করে। আর আমরা যেহেতু আমাদের এরিয়াতেই ঘোরাফেরা করবো সেজন্য আর আপনাদের ভাইয়া আসেনি, তো আমরাই কিন্তু এসেছি বাচ্চারা সবাই মিলে। তো এই যে চলে এসেছি এখন একটা সুপার শপে। তো এখানে আসার পর মীরা বলতেছে তরমুজ নেবে, আর শালিন বলতেছে বাঙ্গি নেবে, আরেকজন বলতেছে ড্রাগন ফল নেবে। তা আমি বলতেছি তাহলে আমি কমলা নেব। মানে এক একজনে এক একটা নেবে, এক একজনের এক একটা ফল পছন্দ হয়েছে এখানে। এখানে ফলগুলো ফ্রেশ ছিল, তবে আমি এখান থেকে নিব না। আপনাদের ভাইয়া সব সময় যখন শালিনকে নিয়ে স্কুলে যায়, ওখানে একটা দোকান আছে, ওখান থেকে আসার পথেই কিন্তু সে ফল কিনে নিয়ে আসে। সেজন্য মার্কেট থেকে আমার অত বেশি ফল কেনা হয় না, আমি কখনোই মার্কেট থেকে ফল কিনি না। তো যাই হোক, আমার বাসার জন্য তেল লাগবে, সেজন্য আমি তেল নিয়ে যাচ্ছি। আর তেলের পরিমাণ আমরা খুবই কমিয়ে দিয়েছি, মানে তেল খাবারটা এখন আর অত বেশি খাওয়া হয় না আগের মতো। আপনাদের ভাইয়া অসুস্থ হওয়ার পর আমরা সবাই এতটাই ভয় পেয়ে গিয়েছি যে তেল খাওয়াই যাবে না। তারপরও তো বাসার জন্য কেনাকাটা একটু বেশি করে করে রাখতে হয়। তো সারা মাসের জন্য তেল কিনে নিয়েছি। তো টুকিটাকি বাজার করা হচ্ছে। আর এখানে যে ছাতাগুলা অনেক কিউট ছিল, ছাতাগুলা দেখে আমার এতটাই ভালো লেগেছে। তো কোনটা রেখে কোনটা নেব, সবগুলো ছাতাই খুব সুন্দর ছিল। তো একটা রেড, একটা পিঙ্ক, এক একটা এক এক রকম ছিল। তো সালমান বলতেছে ছাতাগুলো একটু বড়, তোমাকে ছোট ছাতা কিনে দেবো যেগুলো তুমি ব্যাগে করে নিয়েও হাঁটতে পারবা। তো আইডিয়াটা তো ভালো, এত বড় ছাতা নিয়ে আমি কি করব, এটা তো বন্ধ করার পর আমি কোথায় রাখবো। তো ছোট ছাতা হলে হয় কি, রোদ বৃষ্টিতে মাথায় দিয়ে হাঁটা যায়, আবার সময়তে বন্ধ করে ব্যাগে ঢুকিয়ে রাখা যায়, সেটা নিলেই ভালো হবে। তো আমরা সেটাই চাচ্ছিলাম। আর এখানে খুবই সুন্দর সুন্দর প্লেট বাটি ছিল, তো এগুলো কিন্তু আমার অনেকটাই পছন্দ হয়ে গিয়েছে। আর এরকম কালো প্লেট আমার বাসায় আছে, সাদা প্লেট আছে, এখন কোন কালার নিব, অন্য কালারগুলো আমার ভালো লাগে না। আর এরকম কালো প্লেট, সাদা প্লেট আমার খালা ভেঙে ফেলেছে, সাইডগুলো কীভাবে যেন খালারা ভেঙে ফেলে যখন ওয়াশ করতে আসে, তো এই জন্য মন খারাপ হয়ে যায়। নিজের পছন্দের অনেক কিছুই কিন্তু নষ্ট করে ফেলেছে খালারা। তো এখন চলে এসেছি ফ্রোজেন সেকশানে। টুকিটাকি অনেক কিছু কেনাকাটা করা হয়ে গিয়েছে। এখান থেকে আমি পরোটা নিয়ে নিলাম, নাগেটস নিয়ে নিলাম। আর এই যে শালীন তো ট্রলি নিয়ে সবসময় সে নিজেই ব্যস্ত থাকবে, ও ট্রলিতেও কাউকে ধরতে দিবে না, ট্রলি একদম ফুল হয়ে গিয়েছে। তো পরে আমরা এই যে কেনাকাটা করে শেষ করে বেরিয়ে পড়েছি। এখন রাত 10টার মতো বাজে।
10টা 11টা 12টা আসলে রাতের বেলা ঘুরতে ভীষণ ভালো লাগে। তো গাড়িটা আমাদের ওই পারে ছিল, সালমান যে নিয়ে এসেছে। তো এখন আমরা গাড়িতে সব কিছু উঠিয়ে তারপর গাড়িতে উঠে পড়বো। আর বাচ্চাদেরকে আইসক্রিম কিনে দিলাম খাওয়ার জন্য। আর গরমের মধ্যে আইসক্রিমটাই খেতে বিশেষ করে ভালো লাগে। তো মার্কেটে ছাতাগুলো আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু ছাতাগুলো বেশ বড় ছিল, সেই জন্য আর নিতে পারিনি। তো আগামী দিন হয়তো সালমান আমাকে ছাতা কিনে দিবে, ছোট ছাতা কিনে দিবে। তো মীরাকে নিয়ে কোচিংয়ে যেতে হয়, শালিনকে নিয়ে স্কুলে যেতে হয়, তো সেজন্য আমার ছাতা প্রয়োজন হয়। ঝড় বৃষ্টি হয় মাঝে মধ্যে, দেখা গিয়েছে রোদ থাকে, গাড়ি নিয়ে তো আর সবসময় বের হওয়া হয় না, হেঁটেও কিন্তু মাঝে মাঝে যেতে হয়, তখন কিন্তু ছাতা প্রয়োজন হয়। আগের ছাতাগুলো নষ্ট হয়ে গিয়েছে, তো সেই জন্য কিন্তু সেই ছাতাগুলো আমি ভাবলাম ফেলে দেবো। একটা ছাতা আমি খালাকে দিয়েছি ঠিক করার জন্য, খালা সেই ছাতাটা নিয়ে যে গেছে আর নিয়ে আসেইনি। খালার নাকি এটা ঠিক করে খালাই নিয়ে যাবে। তো কি আর করা, আর একটা ছাতা আছে সেটা আমি ফেলে দিয়েছি, কারণ ভাঙা ছাতা ঠিক করতে গিয়ে যে টাকা লাগবে ওই টাকা দিয়ে আমার কাছে মনে হয় নতুন একটা কিনতেই পাবো, সেজন্য নতুন একটা কিনে নিয়ে আসবো। একটা অবশ্য সালমান কিনে নিয়ে এসেছে, আর একটা কিনবো, দুইটা ছাতা কিনতে হবে। তো এই যে আমাদের বাজারগুলো করে নিয়ে এসেছি। বাজার করাটা অনেকটাই কষ্ট, তার চেয়ে বেশি কষ্ট হলো বাসায় এনে ব্যাগ থেকে খুলে গোছানো, সেটা আরও বেশি কষ্টকর হয়। আমার কাছে এখন বাজার গোছাতে একদমই ভালো লাগে না। তো যখনই আমি বাজার সদাই করে নিয়ে আসি তখনই বাচ্চাদেরকে বলি, চলো তোমরা সবাই আমাকে হেল্প করো, তা না হলে আমি এগুলো গোছাতে পারবো না। তো এই যে মিরাজ শালিন চলে এসেছে আমাকে হেল্প করার জন্য, ওরা একই সাথে এখন আমাকে হেল্প করবে আর আমি এখন এগুলো একটু গুছিয়ে নেব। তো বাসায় অনেকগুলো পেস্ট আছে, সাবান আছে, তারপরে একটু বেশি পরিমাণে নিয়ে এসেছি। অনেক সময় দেখা গিয়েছে এগুলো থাকা অবস্থায় যদি নিয়ে না আসি তখন আবার শোকেস খুলে দেখা যায় সাবান থাকে না, ওয়াশরুমে দেখা যায় সাবান থাকে না, তখন ভালো লাগে না। তো সেই জন্য থাকা অবস্থায় আমি সাবান সবসময় ঘরে রাখি। এই যে এখানে সাবান নিয়ে এসেছি, তো সম্পূর্ণ সাবানগুলো কিন্তু আমি এখন খুলে নিচ্ছি। আমার শোকেসে আরও অনেক সাবান আছে, ডাব সাবান, আরও কী কী সাবান যেন আছে, তো সেগুলো এখনও ইউজ করা হয়নি। তো আজকে দেখলাম যে লাইফ বয় সাবানের মধ্যে ডিসকাউন্ট চলতেছে, সেগুলো একটু বেশি পরিমাণে নিয়ে এসেছি। এগুলো রান্নাঘরে বেশি নিয়ে সেখানে দিতে হয়। আর এই যে মীরা এসেছে আমাকে হেল্প করবে। তো মীরা এই চিকেন ফ্রাইয়ের পাউডারটা খেতে অনেক পছন্দ করে। এটা ছিল একটা সস, মীরা নাকি এই সসটা খেতে খুব পছন্দ করে, কিন্তু এটা আমি কখনো খাইনি। তো ট্রাই করে দেখতে হবে এই সসটা খেতে কেমন। এটা এখন ডিসকাউন্ট প্রাইজে যাচ্ছে, সেজন্য সে এটা 300 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছে। আর এখানে আরও এই যে টুকিটাকি আর কি, বাসার জন্য তো অনেক কিছু প্রয়োজন হয়, সাপ্তাহিক বাজার এগুলো প্রতি সপ্তাহে কিন্তু আমাদের এই জিনিসগুলো প্রয়োজন হয়। তো এখানে মাসকাবারি বাজার হিসাবে আমার কাছে মনে হচ্ছে যে তেল, পেঁয়াজ, তার মধ্যে আটা এগুলো আছে। আর সাপ্তাহিক বাজার তো এই যে বাচ্চাদের খাবার টুকিটাকি এটা সেটা এগুলো তো সপ্তাহে কিনতে হয়। তো এগুলো একটু গুছিয়ে নিলাম। আর বাসায় টিস্যু শেষ হয়ে গিয়েছে, মানে এই রুম ওই রুম যখন টিস্যু শেষ হয়ে যায় গাড়িতেও দেখি টিস্যু থাকে না, এমন একটা অবস্থা হয়। তো আজকে এই জন্য বেশি পরিমাণে টিস্যু নিয়ে এসেছি, প্রত্যেক রুমে টিস্যু দিবে, গাড়িতেও টিস্যু রেখে এসেছি। আর এই যে মীরা এই সসের বোতলটা নিয়ে এসেছে, ওর কাছে নাকি এটা খেতে খুবই ভালো লাগে, কিন্তু এই সসটা আমাদের কখনো খাওয়া হয়নি।
ও কোথা থেকে শিখেছে এই ধরনের খাবার খাওয়া সেটা আমি নিজেও জানি না। আমরা যখন বাইরে ছিলাম তখন মীরা কিছু কিছু খাবার কিনে নিয়ে আসতো, মানে কোরিয়ান কিছু চ্যানেল দেখে ও ওখান থেকে দেখে দেখে সেই খাবারগুলো কিনে নিয়ে আসতো। তো আমরা বলতাম যেগুলো কোথা থেকে শিখেছো খাওয়া, তখন সে বলতো ইউটিউব দেখে দেখে সে শিখেছে। তখন সে দামি দামি কিছু খাবার কিনে এনে খেত, তারপর আমরাও ট্রাই করতাম, ভালোই লাগতো। তো যাই হোক, এখানে আমি একটা অনলাইন থেকে একটা ব্যাগ অর্ডার করেছি। আমার অনেকগুলো ব্যাগ আছে, কিন্তু সেগুলো ইউজ করতে করতে এখন আর আমার কাছে ভালো লাগছে না, সেজন্য রাফ ইউজের জন্য এটা নিয়েছি। মীরাকে নিয়ে কোচিংয়ে যেতে হয়, শালিনকে নিয়ে স্কুলে যেতে হয়, তো মাঝে মধ্যে রাফ ইউজের জন্য কিন্তু ব্যাগ প্রয়োজন হয়। তা আমার 2-3টা ব্যাগ আমি ইউজ করি, রাফ ইউজের জন্যই রেখেছি। তারপরও ভাবলাম নতুন একটা ব্যাগ, এটা দেখে আমার পছন্দ হয়েছে, আর এটা রোদ বৃষ্টি ভিজলেও কোনো সমস্যা হবে না, সেজন্য আমি এটা নিলাম, আমার কাছে ভালোই লেগেছে। তো যাই হোক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সব।